Guys, welcome to my new another video. আর আমাদের আজকের এই নিউ ইউটিউব চ্যানেল বা আমাদের এইটাই ফার্স্ট প্রথম ভিডিও। আপনারা আজকে আমাদের ডিপার্টমেন্টের স্বর্ণকার ডিপার্টমেন্টের যে কি হালচাল, বর্তমানে স্বর্ণকার ডিপার্টমেন্টের যে কি পরিস্থিতি, কি করুণ পরিস্থিতির মাধ্যমে তারা দিন যাপন করতেছে, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা এখন ভিডিও করব। আমরা এখন বর্তমানে আছি ডাইসঘরে, যেখানে অল টাইম কাজ কাম থাকে, যেখানে অল টাইম ভিড় থাকে, সেই জায়গায় আমরা বর্তমানে আছি। আর এই জায়গার কি অবস্থা সেটা এখন নিজ চোখে আপনারা দেখুন। কারিগররা একজন হাত পা গুছায়া কত সুন্দরভাবে বইসা, এই যে দেখতে পাচ্ছেন লুডো খেলতেছে তারা, বুঝতে পারছেন? ভাই, আপনাদের কাজ কামের কি অবস্থা?
খুবই হালচাল খারাপ।
হ্যাঁ, তাহলে কেমনে দিন যাপন কেমনে করতেছেন?
এই মাছই মারতাছি আর বসে আছি।
ওই ইউনূস সরকার কি আপনাদের জন্য কিছু ব্যবস্থা ট্যবস্থা করছে?
না না, ইউনূস সরকার কিছু করে নাই এখন পর্যন্ত। আমাকে এখন চিন্তা ভাবনা করতেছি বঙ্গোপসাগর যাইতে হইব মাছ মারতে, এখন জাল কেনার টাকার তো নাই এবার।
আচ্ছা ভাই, তাহলে আপনি একটু এদিকে তাকান, আপনার একটু পরিচয়টা দেন ভাই।
আমার পরিচয় নাই বাবা।
এদিকে তাকান ভাই, একটু তাকান, লজ্জা পাওয়ার কিছু নাই।
না, অনেক কষ্টে আছে, এখন চেহারা দেখান যাবে না।
না না ভাই, আমরা অনেক কষ্ট আছি।
ভাই, আপনি বিয়া শাদী করছেন?
না ভাই, বিয়ে শাদী করলে তো বারা বাঁচতেই পারলাম নইলে।
ভাই, বিয়া শাদী করেন নাই?
না।
না না।
ও, এই জন্য আপনারা মানে এটা বলতে চাচ্ছেন যে আপনারা বিয়া শাদী করেন না দিকে এখনো মানে এই ডিপার্টমেন্টে টিকে আছেন, তা নাহলে এই ডিপার্টমেন্টে থাকা আপনাদের খুব কষ্টদায়ক।
হ্যাঁ, যদি বিয়ে
এই যে আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাদের এই হালচাল, তারা এখন লুডো খেলতেছে। কিন্তু এখানে এক উস্তাদ আছে, সে তো একদম একেবারে শুয়ে পড়েছে। উস্তাদ, আপনার কি অবস্থা? আপনি যদি আমাদেরকে কিছু বলতেন উস্তাদ।
কখনো অবস্থা অবস্থা নাই, শীত কেটে হয়ে গেছে গে বাড়া।
তাহলে উস্তাদ, তাহলে এই কাজ কাম যে নাই, তাহলে বিয়া শাদী করছেন, তাহলে কেমনি কি করতেছেন আপনারা?
বিয়ে আরো দুই তিনটা করন লাগবো, যৌতুক লমু খালি আর চলো বাড়া।
এই দর্শক, আপনারা শুনতে পারছেন যে ডাইসঘরের কারিগরদের কি অবস্থা। তারা এখন চিন্তা ভাবনা করতেছে দুই চারটা বিয়ে করবে আর যৌতুক নিয়ে সেভাবে চলবে। না, আপনারা বলুন তাদের এই অবস্থা এখন। আপনারা কমেন্ট করুন, তাড়াতাড়ি জলদি জলদি কমেন্ট করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের নিউ চ্যানেল। আর আমাদের এই ডিপার্টমেন্টের সকল আপডেট আপনারা যদি পেতে চান তাহলে সকলে আমাদের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আর দেখতে পাচ্ছেন উস্তাদের খুব খারাপ অবস্থা, আর এখানে তারা লুডো খেলতেছে। আর আমরা এখন যাব অন্য দোকানে, সেখানে গিয়ে দেখবো যে কি অবস্থা, তাদের কি অবস্থা। আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছু জানাবো। আপনারা সকলেই আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখন বর্তমানে আছি ডাইসঘরের মহাজনের কাছে। ডাইসঘরের মহাজন এখন উনি, ওনার কাছ থেকে জানতে চাই যে ভাই, আপনি এই যে এত টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই যে কারিগর রাইখা এত বেতন টাকা, বেতন টেতন দিয়া, ভাই আপনার কি অবস্থা এখন, আপনি কিভাবে চলতেছেন?
অবস্থা অনেক মনে করেন আমার ছলার অবস্থা লইতেই আছে মাথার, এই অবস্থা হয়েছে।
হ্যাঁ,
এই অবস্থাতে তারপরে সরকার মনে করেন আমরা কোথায় দিতেছে সব।
কোথায় দিতেছে?
হ্যাঁ, আমি চাই নতুন সরকার আসুক, আওয়ামী লীগ আসুক আর বিএনপি আসুক, যে কোনো একটা সরকার গঠন হোক।
হ্যাঁ,
নাহলে দেশের অবস্থা খুব খারাপ, ব্যবসা বাণিজ্য নাই, পোলা পাইন বাড়ি যাবো গা, আর কদিন পরে পরে মনে করেন ব্যবসা হইতে পারবো। এই ব্যবসার প্রত্যেক মাসে খরচ আছে 1.5 লাখ টাকা, এই টাকা আসবে কোথা থেকে? সরকার দিবে? ডাক্তার ইউনূসকে এক টাকা দিবে আপনারে?
আমার তো মনে হয় আপনি অনেক আনন্দে আছেন, কারণ আপনি হাইসা হাইসা বলতেছেন। যদি আপনার মনে যদি দুঃখ থাকতো আপনার মনে যদি দুঃখ থাকতো তাহলে তো আপনি হাইসা কথা বলতেন না ভাই।
আচ্ছা ওই তো না, চাইতে চাইতাম, আপনি তো মানে লোকজন আনেন না, ইউটিউবার আনেন না, লোকে আনেন দেখাই আপনারে।
মূলত বিষয় এটা না, আপনার দৈনিক দোকানে খরচ কত?
দৈনিক দোকানে খরচা আছে আমার 10,000 টাকা।
আর আপনার ইনকাম হয়েছে কত আজকে?
আজকে ইনকাম হচ্ছে মাত্র 2000 টাকা।
তাহলে আপনারা দর্শক জানতেই পারছেন তার 10,000 টাকা খরচ, এখন তার 2000 টাকা ইনকাম, তাহলে সে কি করে দিব? আপনারাই বলেন, সে কি 10-12টা বিয়ে করে যৌতুক করে যৌতুক আইনা রেখে তারপরে কারিগরের বেতন দিব? আপনারাই বলেন, এটা কি সঠিক? মানে আপনারা কমেন্ট করুন যে কেমনে মানে এগুলো দিব। তার অবস্থা খুব খারাপ, সে কিন্তু যে মনের কথাগুলা মানে একটা আছে না, কষ্টে বেশি কষ্ট পাইলে মানুষ হাসে না, তার বিষয়টা হয়ে গেছে এরকম, সে কষ্টে হাসতেছে। তবে ভাই আপনার যদি কিছু বলার থাকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি বলতে পারেন।
আমার বলার হচ্ছে মানে দেশের সরকার গঠন করুক বা নির্বাচন দেখ, দেশে সরকার বসাক, তাহলে দেশ ঠিক হবে। আমার মানে জানা মতে যেটা আমি জানি।
দেশ ঠিক হলে কি আপনার ধারণা স্বর্ণের দাম কমবে?
হ্যাঁ, হ্যাঁ।
দেশ এখন ভালো নাই?
না, এখন দেশ ভালো নাই।
ওনার মতামত হচ্ছে উনি দেশের সরকার গঠন হলে বা দেশের এই উন্নত হইলে সব কিছু মিলাইয়া অর্থনৈতিকভাবে দেশ উন্নতিতে হলে আমাদের স্বর্ণের দাম কমবে, তো স্বর্ণকাররা তখন ডাল ভাত খেয়ে থাকতে পারবে। যদিও এখন তারা পোলাও কোরমা খায়, কিন্তু তখন ডাল ভাত খেয়ে থাকতে পারতো না। থুকু আমি উল্লাটা বলছি, আচ্ছা আপনারা ওটা বুঝে লইন, সমস্যা নাই। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের ভিডিও নেক্সট ভিডিওর জন্য আপনারা কমেন্ট করুন যে আপনারা কী ধরনের ভিডিও চান। তবে আজকে এখান থেকে বিদায় দিচ্ছি। Bye, tata.
Tata.
Bye, tata.
Tata.
ও, টাটা দিছে ভাই। আচ্ছা ঠিক।